আগামীকাল মৌকারা দরবার শরীফের উনআশিতম দুই দিনব্যাপী বার্ষিক মাহফিলের সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার মৌকরা ইউপির মৌকারা মাদ্রাসার মাঠে সুফি ও মুহাদ্দিস পীরে কামেল আলহাজ শাহ মোহাম্মদ অলিউল্লাহ রহমতুল্লাহি আলাইহির উনিশতম মৃত্যুবার্ষিকী ও মৌকারা দরবার শরীফের উনআশিতম বার্ষিক ইসালে সওয়াব মাহফিল দশ ও এগারো জানুয়ারি শুক্রবার ও শনিবার মাহফিল অনুষ্ঠিত হবে। মাহফিলে ওয়াজ করবেন দেশ বরেণ্য উলামায়ে কিরামগণ। মাহফিলে সভাপতিত্ব করবেন মৌকারা দরবার শরীফের বর্তমান পীর শাহ মোহাম্মদ নেসারউদ্দিন ওয়ালিউল্লাহি।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানিতে ঐতিহ্যবাহী মক্কা দরবার শরীফের আমাদের যে বার্ষিক মাহফিল মরহুম রহমতুল্লাহ আলাইহির উনিশতম ইসালে সওয়াব উপলক্ষে আমাদের দরবার শরীফের উনআশিতম বার্ষিক ইসালে সওয়াব মাহফিল। প্রতি বছর এই মাহফিল পয়লা মার্চ এবং দোসরা মার্চে হয়ে থাকে। মাহে রমজানের কারণে এবছর মাহফিলকে এগিয়ে আনা হয়েছে। সে মোতাবেক এবছর দশ এবং এগারোই জানুয়ারি অর্থাৎ আগামীকাল শুক্রবার এবং শনিবার আমাদের মাহফিল। আগামী দিন জুমা নামাজ থেকে আমাদের মূল আলোচনা শুরু হবে। আর আজকে রাত্রে আমাদের প্রারম্ভিক আলোচনা, রাত্রে খতম এবং প্রারম্ভিক আলোচনা হবে। রোববার বাদ ফজর ইনশাআল্লাহ বা আখেরি মুনাজাত হবে। আমাদের আশা যে লাখো মানুষের সমাবেশ হবে। ইতিমধ্যে আমাদের ব্যাপক প্রচারণা হয়েছে, মাইকিং, পোস্টারিং এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রচার কাজ সম্পন্ন হয়েছে এবং আমরা আশাবাদী যে মানুষেরও যথেষ্ট সাড়া মিলেছে। আল্লাহ পাক যদি সব কিছু ঠিকঠাক আল্লাহ পাকের রহমতে থাকে তাহলে আমরা আশা করি লাখো লোকের সমাবেশ হবে ইনশাআল্লাহ। এই মাহফিলে দরবার শরীফের পক্ষ থেকে, হযরত পীর সাহেবুল্লাহর পক্ষ থেকে আমরা সকলকে দাওয়াত করছি, আহ্বান জানাচ্ছি এই মাহফিলে সকলে শরীক হওয়ার জন্য।
মুমিন মুসলমানগণ, ঐতিহ্যবাহী মৌকারা দরবার শরীফের বার্ষিক ইসালে সওয়াব মাহফিল মরহুম ওয়ালিউল্লাহ রহমতুল্লাহ আলাইহির উনাশিতম ইন্তেকাল বার্ষিক উনিশতম ইন্তেকাল বার্ষিকী এবং দরবার শরীফের উনাশিতম বার্ষিক ইসালে সওয়াব মাহফিল ইনশাল্লাহ অত্যন্ত সুন্দরভাবে কাজ এটা প্রস্তুতি পর্ব সম্পন্ন হয়েছে। আমরা মুমিন মুসলমান ভাইদেরকে আন্তরিকভাবে আহ্বান জানাবো, সকলেই এই মহতি মাহফিলে আল্লাহওয়ালাদের এই সমাবেশে আপনারা সমাবেশ করে মাহফিলকে সফল সার্থক করবেন এবং ইনশাল্লাহ এই মাহফিল পূর্বের তুলনায় অনেক সুন্দর ও জাঁকজমকভাবে সম্পন্ন হবে আমরা আশা রাখছি।